প্রিয় নবী রসুল আরবি হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর ভবিষ্যৎবাণী অদৃশ্যের জ্ঞান সম্পর্কে গিয়ে আজকে আমরা কিছু কোরআনে পাকের আয়াত মোবারকা এবং হাদিসে পাকের ঘটনাবলী আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা তাঁর পবিত্র কোরআনুল করিম ফুরকানুল হামিদের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, ওয়ামা হুয়া আলাল গায়বি বিদানিন। কানজুল ঈমান থেকে অনুবাদ, অর্থাৎ তিনি ওই নবী যিনি অদৃশ্যের সংবাদ প্রকাশের ক্ষেত্রে কৃপণ নন। এই কথা বলা তখনই সম্ভব হয় যখন হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইলমে গায়বের অধিকারী হয়ে মানুষের কাছে তা ব্যক্ত করেন। সূরা তাকবীর আয়াত নং চব্বিশ। প্রিয় ইসলামী ভাইয়েরা, শুধু তাই নয়, এই আয়াতের ব্যাখ্যায় তাফসীরে বাগাবী শরীফের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অদৃশ্য বিষয়, আসমানি খবর, ঘটনাসমূহ প্রকাশ করার ব্যাপারে কৃপণ নন, অর্থাৎ তিনি সবসময় ব্যক্ত করতে পারেন। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম অদৃশ্য বিষয়ে জ্ঞান লাভ করেন এবং তা তিনি তোমাদের কাছে ব্যক্ত করার ক্ষেত্রে কোনোরূপ কার্পণ্য বোধ করেন না, বরং তোমাদেরকে জানিয়ে দেন এবং তাদের সংবাদ দেন। এবং গণক ভবিষ্যৎ বেত্তারা যেই রূপ খবর গোপন করে রাখেন তিনি সেই রূপ গোপন করে রাখেন না। আল্লাহু আকবার। তিনি মানুষকে ভবিষ্যৎ এখন নয়, শুধু কিয়ামত অবধি যা কিছু হবে সেটার বিষয়েও সংবাদ দেওয়ার ক্ষমতা আমার নবী রাখেন আল্লাহ পাকের দয়া। হ্যাঁ স্টেপের আসুন আমরা সেদিকেও যাবো ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তাফসীর খাজিনের মধ্যে এভাবে বর্ণিত রয়েছে, ইয়াকুলু ইন্নাহু আলাইহিস সালাম ইয়াতিহি ইলমুল গায়বি ফালা ইয়াবখালু বিহি আলাইকুম বিল ইউআল্লিমুকুম। এই আয়াত দ্বারা এটা বোঝানো হয়েছে যে হুজুরপুর নূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের কাছে অদৃশ্যের বিষয়ের সংবাদ আসেন, তিনি তা তোমাদের কাছে ব্যক্ত করার ক্ষেত্রে কার্পণ্য করেন না, বরং তোমাদেরকে জানিয়ে দেন। তাফসীর খাজিন লুবাবুত তাবিন চতুর্থ খণ্ড তিনশত সাতান্ন পৃষ্ঠা এবং তাফসীর বাগাবী মা আলিমুত তানজিল চতুর্থ খণ্ড চারশত বাইশ পৃষ্ঠার মধ্যে বর্ণিত রয়েছে।